নমস্কার, Sadher Chhad Bagan shortcut টিপসে আপনাদের আরও একবার স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজকে শর্টকাট টিপসে আমরা শিখব 4 ইঞ্চি পটে, এই দেখুন 4 ইঞ্চি পটে থাকাকালীন চন্দ্রমল্লিকার মাটির মিডিয়ার এবং ঘ্যাস মিডিয়ার গাছের সাপ্তাহিক রুটিন কেমন হবে, কোন কোন সার, কোন কোন পেস্টিসাইড ইত্যাদি ব্যবহার করলে এই 4 ইঞ্চি টব থেকে চন্দ্রমল্লিকার গ্রোথ হবে দেখবার মতন, তারই ভিডিও রয়েছে আজকের এই ছোট্ট শর্টকাট টিপসে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা রবিবার দিন গাছের মধ্যে প্রয়োগ করুন সর্ষের খোল এবং ডিএপি ভেজানো জল। কিভাবে প্রয়োগ করবেন? 1 লিটার ভাতের ফ্যান নিন, তার সাথে 25 গ্রাম সর্ষের খোল মিশিয়ে দিন আর তার সঙ্গে মিশিয়ে দিন 5 গ্রাম ডিএপি। এই মিশ্রণটি আপনারা 3 দিন ধরে পচিয়ে ফেলুন। পচিয়ে ফেলার পর এর মধ্যে 1 লিটার জল মিশিয়ে তৈরি করুন একটা লিকুইড ফার্টিলাইজার। এই ফার্টিলাইজারটি ভালো করে ছেঁকে নিয়ে তার সাথে আপনারা মিশিয়ে দিন 2 গ্রাম এই ব্যাবিস্কিন ফাঙ্গিসাইড। এই যে 2 লিটারের একটা মিশ্রণ আপনি পেলেন, এই 2 লিটারের মিশ্রণ আপনারা 1 কাপ করে প্রত্যেকটা মাটির মিডিয়ার গাছের টবে দিয়ে দিন রবিবার করে। সোমবার দিন 1 লিটার জলের মধ্যে আপনারা 3 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট আর এই 1 ml Biovita x ভালো করে ঝাঁকিয়ে গাছের পাতার মধ্যে স্প্রে করে দিন সোমবার দিন। আর মঙ্গলবার দিন গাছের মাটি শুকনো থাকলে তবেই কিন্তু আপনারা 2 গ্রাম এনপিকে 20-20-20 এই ফার্টিলাইজারটি 1 লিটার জলে গুলে গাছের মধ্যে অর্থাৎ গাছের গোড়ায় ঢেলে দিন, যাদের গাছ মাটির মিডিয়ায় আছে। মনে রাখবেন, সব সময় কম জল কিন্তু গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরের দিন গাছের গোড়াটা শুকিয়ে যায়। বুধবার দিন ব্যাবিস্কিন ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলের মধ্যে গুলে ভালো করে গাছের গোড়ায় আমরা দিয়ে দেব। বৃহস্পতিবার দিন আমরা এনপিকে 12-61-0 2 গ্রাম 1 লিটার জলের মধ্যে ভালো করে গুলে সেই জলটা একটু একটু করে গাছের গোড়ায় দেব। আমি আবার সতর্ক করছি, গাছের গোড়ায় কিন্তু বেশি জল একেবারেই দেওয়া যাবে না। আর শুক্রবার দিন সন্ধ্যায় আমরা কাকা এবং কনফিডর 1 ml 1 litre জলে গুলে যে কোনো একটা গাছের পাতায় স্প্রে করব। যে সপ্তাহে কাকা স্প্রে করব, তারপরের সপ্তাহে আমরা কনফিডর স্প্রে করব। প্রত্যেক সপ্তাহে এই শুক্রবার করে আপনারা যে কোনো একটা পেস্টিসাইড সন্ধ্যাবেলা গাছের মধ্যে স্প্রে করে দেবেন, ঠিক আছে? শনিবার দিন গাছের মধ্যে কোনো কিছু স্প্রে করব না। শনিবার দিন শুধুমাত্র গাছের মধ্যে ঠান্ডা জল স্প্রে করব, গোড়াতেও ঠান্ডা জল দেব। এই হচ্ছে আমার মাটির মিডিয়ার গাছের সাপ্তাহিক পরিচর্যা। এইবার চলে আসবো সিন্ডার মিডিয়ার গাছের সাপ্তাহিক পরিচর্যা আমরা ঠিক কিভাবে করব।
হ্যাঁ বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন রবিবার, আমরা এই দিন গাছের গোড়ার মধ্যে এই রকম 12-61-0 ফার্টিলাইজার 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় আমরা দিয়ে দেব। এরপর সোমবার দিন 2 গ্রাম এনপিকে 20-20-20 এই ফার্টিলাইজারটি 1 লিটার জলে গুলে গাছের মধ্যে অর্থাৎ গাছের গোড়ায় ঢেলে দিন। মঙ্গলবার দিন এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা যেভাবে দিয়েছি 3 গ্রাম এবং বায়োভিটা এক্স 1 ml 1 litre জলে গুলে গাছের পাতায় স্প্রে করব মাটির মিডিয়ার মতো। বুধবার দিন ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলের মধ্যে গুলে ভালো করে গাছের গোড়ায় আমরা দিয়ে দেব। বৃহস্পতিবার দিন ওই একই অনুপাতে 12-61-0 দেবো বন্ধুরা, 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায়। শুক্রবার দিন কাকা বা কনফিডর যে কোনো একটা পেস্টিসাইড আপনারা দেবেন, ঠিক যেভাবে মাটির মিডিয়া দিয়েছেন। আর শনিবার দিন 1 ফোঁটা সালফারিক অ্যাসিড 1 লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে সেই জলটা আপনারা শনিবার দিন সকালবেলা গাছের গোড়ায় দিয়ে দেবেন হাফ কাপ করে। তাহলেই কিন্তু আপনার গাছ তরতর করে একেবারে সামনের দিকে এগিয়ে যাবে। আমি 4 ইঞ্চি পটের পর 6 ইঞ্চি পটে গাছের কিভাবে পরিচর্যা করবেন তার শর্টকাট টিপস নিয়ে অবশ্যই আসবো আপনাদের সঙ্গে। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার তাদের কাছে রিকোয়েস্ট করব, পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা হয়ে এসছে, বিদায় নেব আপনাদের প্রিয় রাজু ভাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, গুড বাই, ধন্যবাদ।